अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह মুমিনों का काम है। কথা ঠিক কিনা জোরে কন। আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা রহমান হ্যায়। বলেন আল্লাহু আকবার। আরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মাত, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে জানায় দেয়, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের শরীফের মধ্যে দুইটা সূরাকে আল্লাহ নির্দিষ্ট করেছেন। দুইটা সূরা, একটা সূরা হলো শানে ইলাহি, আরেকটা সূরা হইল শানে রাসূল। এক নাম্বার যেই সূরাটা শানে ইলাহি, আল্লাহ পাক রব্বুল আলামিন শানে ইলাহি অর্থাৎ আল্লাহর জন্য ওই সূরাটাই হইল খাস, সেইটাই হলো সূরা ইখলাস। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মত, গত সপ্তাহ থেকে আলোচনা চলতেছিল সূরা ইখলাস সম্পর্কে। গত সপ্তাহে আলোচনা হয়েছিল সূরা ইখলাসের শানে নজুল সম্পর্কে, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে সূরা ইখলাস নাজিল হয়েছে। গত সপ্তাহে বলেছিলাম এই সপ্তাহে আলোচনা হবে সূরা ইখলাস পড়লে কি সওয়াব হয়, সূরা ইখলাস পড়লে এর ফজিলত কি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার পাওয়ার ক্ষমতা কতটুকু দিয়েছে একটু শুনেন রে ভাই। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মত, কথাগুলো দিলের কান লাগায় শুনবেন, এদিক সেদিক যাওয়ার কোনো সুরত নাই, অন্তরের কান লাগায় কথাগুলো শুনেন। আজকে যদি একটা কথা যদি আপনি আজকে সাথে নিয়ে যাইতে পারেন রে মুমিন, আপনার জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই একটা কথাই আজকের যথেষ্ট হয়ে যাবে।
আরে মুসলমান, সূরা ইখলাস এমন এক পাওয়ারফুল সূরা, যেই সূরা এমন এক সূরা দেখতে ছোট, তার ঝাল ঝাঁক অনেক বেশি। দেখবেন সাধারণত বাজারের মধ্যে বড় বড় মরিচ পাওয়া যায়, যায় কি না? এত বড় বড় মরিচ কামড় দিলে মিষ্টি লাগে, কেমন যেন ঝাল লাগে না, পাঞ্চা পাঞ্চা লাগে, এমন আছে না? সে আর দেখবেন একদম ছোট্ট, একদম ছোট একটা মরিচ, কিন্তু এর ধাক এমন ধাক, এক কামড় দিলে দ্বিতীয় কামড় দেওয়ার সাহস হয় না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মত, সূরা ইখলাসটা এমন এক সূরা, যেই সূরা দেখতে ছোট, তার ঝাঁজ অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানায় দেয়, বল হে নবী, আপনি বলে দিন, আপনি বলে দিন, আল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক। হাবিব কাফেরদের প্রশ্নের জবাবের উত্তরে এই কথাগুলো বলতেছেন। জিবরাইল আমিন বলেন, ও নবী, আপনার জন্য সূরা নাজিল হয়ে গেছে, তাদের জবাব দেওয়ার জন্য বলে দেন। বল হে নবী, আপনি বলে দিন, তিনি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তার কোনো মূর্তি নাই, তার দ্বিতীয় কেউ নাই, তার কোনো শরিক নাই, তার কোনো শরিক নাই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তার কোনো সন্তান নাই, তিনি কারো কাছ থেকে জন্ম নেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য দ্বিতীয় আর কেউ নাই। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মাত, আপনার আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী কেরামদেরকে ডাক দিয়ে আরজ করলেন, বলে দিলেন, ও আমার সাহাবারা, কেউ যদি এই সূরা ইখলাস একবার তেলাওয়াত করে, একবার তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে তিন ভাগের এক ভাগের সওয়াব তার আমলনামার মধ্যে লিখে দিবেন। সাহাবারা কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেউ যদি আবার পড়ে তাহলে কি আরেক ভাগের সওয়াব পাবে নাকি? আপনার আমার নবী দয়ার নবী ডাক দিয়া কয়, কেউ যদি একবার পড়ে দশ পারার সওয়াব, দুইবার পড়লে বিশ পারার সওয়াব, তিনবার পড়লে তিরিশ পারা। অর্থাৎ কেউ যদি কুল হুয়াল্লাহ সূরা সূরা ইখলাস, কেউ যদি অন্তর দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্যে কেউ যদি এই সূরা তিনবার তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা কোরআন খতম করার সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দিবে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মাত, আমরা এমন আল্লাহর গোলাম, আমরা এমন নবীর উম্মাত, আমরা নিজেও বুঝতে পারি না আমরা কোন নবীর উম্মাত, কারণ এর মর্যাদা আমরা দিতে পারি না, পারবো না। সাহাবায়ে কেরাম কষ্ট করছেন, তারা বুঝতে পারছেন আমার নবীকে চিনছেন। আজকে তুই আমি মুসলমানের বাচ্চা হইয়া আমার নবীর সম্বন্ধে কটূক্তি করলেও তোর আমার গা জ্বলে না। তুই আর আমি আজকে নবীকে চিনতে পারলাম না। আরে মুমিন, তাকায় দেখ, তাকায় দেখ, কাফের বেঈমানরাও আমার নবীর চিনল, তুই মুসলমান হইয়া আমার নবীর চিনলি না। তুই কেমন মুসলমান? তুই নামের তুই নামের মুসলমান, কামের না। আরে মুসলমান, অন্য অন্য নবীর বেলায় এত সহজ আমল ছিল না, আমাদের শেষ নবীর বেলায় এত সহজ সহজ আমল, অল্প আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় সওয়াব দান করে। বলতেছিলাম সূরা ইখলাসের ফজিলত সম্পর্কে, গেল একটা ফজিলত। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মত, দুই নম্বর ফজিলত বলতেছি, আপনার নবী আমার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা সাহাবার নামটা আমার স্মরণে নাই, সাহাবায়ে কেরামের সাথে হাঁটতেছিলেন, হঠাৎ বিশ্বনবী একটা আওয়াজ শুনতে পাইলেন, কোন এক সাহাবী যেন সূরা ইখলাস তেলাওয়াত করতেছে, সূরা ইখলাস তেলাওয়াত করতেছে। তখন নবী বলতেছেন, নবী বলতেছেন, ওয়াজাবাত, ওয়াজাবাত শব্দটুকু বলার পর অর্থাৎ ওয়াজিব হয়ে গেছে। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া জিজ্ঞেস করলেন, ও দয়ার নবী আমার, আপনি হঠাৎ করে রাস্তার মধ্যখানে একজনের ইখলাস তেলাওয়াত শুনে কেন বললেন ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেছে? কি ওয়াজিব হয়ে গেছে কিছুই তো বুঝলাম না। আপনার নবী আমার নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ডাক দিয়া কয়, ও সাহাবী, তার জন্য ওয়াজিব হয়ে গেছে জান্নাত। এর দ্বারা বোঝা যায় কেউ যদি সূরা ইখলাস তেলাওয়াত করে কোন মানুষকে খুশি করার জন্য না, আমার আল্লাহ, আমার আল্লাহকে খুশি করার জন্য কেউ যদি সূরা ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের পথ খুলে দেয়। শুধু তাই নয়, তাই নয়, কেউ যদি দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য একটা প্রাসাদ তৈরি করে দেয়। কত নিয়ামত, কত নিয়ামত, কত নিয়ামত! এত চমৎকার চমৎকার সুযোগ পাইয়াও আপনি আমি কিভাবে নাফরমানি করি? এই ছোট্ট ছোট্ট আমলগুলো কিভাবে আমরা ছেড়ে দেই আমার বুঝে আসে না রে মুমিন। একটু চিন্তা করে দেখ, সামান্যতম সূরা ইখলাস নিয়েও যদি তুমি পড়ে থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য রেখেছেন জান্নাত। এই জন্য তো দয়ার নবী বলেছেন, অল্প আমল নাজাতের জন্যই যথেষ্ট। আমার নবী, দয়ার নবী এমনি এমনি বলে নাই। কেন বলছেন তার তো কারণ আছে। কারণ অল্প আমল করলেই নাজাতের জন্য যথেষ্ট, যদি তুমি ওই আমলটা সহি নিয়তে আল্লাহকে খুশি করার জন্য করতে পারো। মুসলমান, এই গেল তিনটা ফজিলত। আরেকটা ফজিলত শোনাই দিই রে মুসলমান, দিলের কানটা ভালো করে লাগায় শুনেন। হতে পারে এই ফজিলতটা শোনার পর তোর আর আমার জীবন পরিবর্তন হয়ে যাইতে পারে সামান্য ছোট্ট একটা সূরার সাথে মোহাব্বত রাখার কারণে। কত দাম, কত দাম, না শুনলে বুঝতে পারবেন না। একটু শুনেন, দিলের কান লাগায় কথাগুলো আজকে শুনে যান। জমার সময় হয়ে গেছে, বেশি সময় নাই, তারপরও ফজিলতটা আপনাদেরকে আজকে শোনায় দিই। তাবুকের যুদ্ধে, তায়েফের যুদ্ধে, তাবুক নাকি তায়েফ আমার স্মরণে নাই, যুদ্ধের মধ্যে আল্লাহর হাবিব অস্ত্র নিয়ে যখন সৈন্যবাহিনী নিয়ে গেলেন, নবীর কথা যখন শুনলেন, তখন কাফের বেঈমানরা পালায়ন করলেন, পালায়ন করলেন। যখন তারা পালায়ন করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুদ্ধে বিনা কষ্টে বিনা শ্রমে জয় দান করলেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মত, হঠাৎ দেখে আল্লাহর হাবিব কেমন যেন রৌদ্রগুলো চলে যাচ্ছে, মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে, কেমন যেন অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। এমন সময় জিব্রাইল আমিন হাজির। জিব্রাইল আমিন আপনার আমার নবীর কাছে আইসা বলতে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি জবাব দিলেন আর বলতেছেন, মাত্র দেখলাম দিন ভালো, কিন্তু এত অন্ধকার হয়ে গেছে, কারণ কি? মেঘাচ্ছন্ন দিন। তখন জিব্রাইল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জানেন না, আপনি তো জানেন না, আপনার প্রিয় সাহাবী মদিনাতে মুআবিয়া ইবনে মুআবিয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, কিছুক্ষণ পূর্বে শেষ নিঃশ্বাস ত্যাগ করছে, দুনিয়ার জমিন থেকে চির বিদায় হয়ে গেছে। এই কথা শোনার পর আমার নবী ডাক দিয়া কয়, ইন্না লিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দোয়া করবেন আমার জন্য, কিছুদিন যাবৎ অনেক অসুস্থ, আল্লাহ যেন শেফায়ে কামেলা আজেলা মুস্তামেলা দান করেন। যা বলতেছিলাম, নবী আমার এই কথা শুনে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই কথা বলার পর আমার নবী মলিন হয়ে গেলেন। তখন জিব্রাইল আমিন ডাক দিয়ে কয়, নবী আপনি কি তার গায়েবানা জানাজা পড়বেন না? নবী বললেন, হ্যাঁ, কেন নয়, কেন নয়, আমি তার গায়েবানা জানাজা পড়ব। এই কথা বলার পর নবীজি দাঁড়ায় গেলেন গায়েবানা জানাজা পড়ার জন্যে। গায়েবানা জানাজা যখন পড়াইলেন, তার পূর্বে পিছনে তাকায় দেখে দুই সাহাবায়ে কেরামের পরে দুইটা সারি কাতার। এত মানুষ, এত মানুষ কিভাবে আসলো? নবীকে নবী জিব্রাইল আমিনকে জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, তারা কারা? আকাশ অন্ধকার ছিল কেন? এটা বলো, এটা বলো। জিব্রাইল আমিন ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকাশ মেঘাচ্ছন্ন দেখতেছেন, আমার সাথে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন। দুই কাতার, এক কাতারে সত্তর হাজার, আরেক কাতারে সত্তর হাজার। জানাজা যখন পড়লেন, গায়েবানা জানাজা যখন পড়লেন, গায়েবানা জানাজা যখন পড়লেন, পড়ার পর জিব্রাইল আমিনকে ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, আরো তো কত সাহাবায়ে কেরামের গায়েবানা জানাজা পড়লাম, কিন্তু কখনোই তো এত ফেরেশতা জানাজার মধ্যে শরীক হয় নাই। সে কি আমল করত, কি এমন করত, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জানাজা পড়ার জন্য, তার সম্মান জানানোর জন্য এত এত ফেরেশতা দুনিয়ার জমিনে পাঠাইলেন। তখন জিব্রাইল আমিন ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই মুআবিয়া ইবনে মুআবিয়া বিশেষ কোনো আমল করে নাই, কিন্তু আপনার এই সাহাবী সূরা ইখলাসটারে বড় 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 ভালোবাসতো, বড় মহাব্বত করত, বড় মহাব্বত করত। উঠতে বসতো, উঠতে বসতে, দাঁড়াইতে, হাঁটতে, চলতে ফিরতে, কাজের সময়, যুদ্ধের ক্ষেত্রে সব সময় সূরা ইখলাস তেলাওয়াত করতে রে মুমিন। ও আল্লাহর হাবিব, আপনার সাহাবী বড় মহাব্বত করত সূরা ইখলাসটারে, কুল হুয়াল্লাহ সূরাটারে বড় মহাব্বত করত, বড় ভালোবাসতো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ইখলাসকে মহাব্বত করার ফজিলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়ার জমিনেও সম্মানিত করলেন, আখিরাতের জমিনের মধ্যেও সম্মানিত করলেন। এরে মুমিন, নিজের জীবনটারে একটু পরিবর্তন কর। সামান্য সূরা ইখলাসের সাথে যদি জীবনটা লাগায় রাখতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমার জিন্দেগিটারে পরিবর্তন করে দিবে, দুনিয়াতেও সম্মান দিবে, আখিরাতেও সম্মান দিবে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মত, একটু চিন্তা করে দেখেন, যেই আল্লাহ সূরা ইখলাসের সম্মান করার কারণে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন তার জানাজা পড়ার জন্যে, তারে স্বাগতম জানানোর জন্যে, ওই আল্লাহ এখন আছে না নাই? এরে মুসলমান, ওই আল্লাহ এখনো আছে। তুমি যদি এখনো সূরা ইখলাসকে ওই রকম ভাবে মোহাব্বত করতে পারো, নিজের জীবন সাথী বানায় নিতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে তোমার শান্তি দান করবেন। শুধু দুনিয়ার জমিনে না, আখিরাতের পথ তোমার খুলে দিবে। এক কথায় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য রেখেছেন জান্নাত। এরে মুমিন, এরে মুসলমান, এই জন্য নিজের জীবনটারে বড় পরিবর্তন করো। আরে মুসলমান, সূরা ইখলাস বেশি কঠিন তো একটা সূরা না, সামান্য চার বিশিষ্ট একটা আয়াত। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা যদি তুমি নিজের জীবনের সাথে লাগায় নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনটারে পরিবর্তন করে দিবে। আমি অসুস্থ, দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে সুস্থ করে দেয়। যেই কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। ওয়া আখির।